একসাথে তিনটি শালুক ফুটেছে আজ সকালে। আমার পদ্ম শালুকের জলবাগানে যে ফুলগুলো ফুটে আছে, চলুন ফুলগুলোকে কাছ থেকে একটু দেখে নিই। দেখুন এই হলুদ ফুলটিকে, আরও দুটি হলুদ শালুক ফুটে আছে। কি সুন্দর হলুদ শালুক। এখানে দেখুন কি সুন্দর তিনটি শালুক ফুটে আছে একসাথে, অপূর্ব সুন্দর। এই ফুলটিকে এত ভালো লাগে। এই ফুলটিকে দেখুন, এই ফুলটির সৌন্দর্য দেখুন, এই ফুলটিকে দেখুন, এই পদ্মটিকে দেখুন, এই পদ্মটিকেও দেখুন, এই পদ্মটিকেও দেখুন, কি সুন্দর।